সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত হয়েছেন একজন স্বনামধন্য চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন doctor Mohammad Shamsul Arefin, consultant pain medicine, in charge pain clinic, National Institute of Neuroscience and Hospital, Agargaon, Dhaka, এবং স্যার চিফ কনসাল্ট হিসেবে কর্মরত আছেন Alpha Pain and Intervention Centre. Sir, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের বিষয়ে। কেমন আছেন
আলহামদুলিল্লাহ, thank you doctor Farzana আপনাকে।
স্যার? আজকের যে পর্বে যে বিষয়টি আছে কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা, আধুনিক চিকিৎসায় যাওয়ার আগে একটু জানতে চাই যে কোমর ব্যথার কি কি কারণ নিয়ে রোগীরা আপনাদের কাছে আসছেন।
আসলে কোমর ব্যথাটা হচ্ছে সারা বিশ্বে যতজন মানুষ আছে সমীক্ষা দেখা গিয়েছে তার সিক্সটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানে ষাট ভাগ মানুষ জীবনে কোনো না কোনো সময় কোমর ব্যথায় ভুগেছেন এবং এই কোমর ব্যথায় ভুগেননি এমন লোক খুবই কম। এবং আমরা যারা এখানে পেন ফিজিশিয়ান বা ব্যথা নিয়ে কাজ করি তারা যত চেম্বার রুগী দেখে এর মধ্যে প্রায় ষাট থেকে সত্তর ভাগের অধিক কোমর ব্যথা নিয়ে আসেন। তো কোমর ব্যথা নিয়ে প্রেজেন্ট করার জিনিসটা হচ্ছে যে কতভাবে তারা প্রেজেন্ট করতে পারে, এক ভেগ ব্যথা, শুধু কোমরের মধ্যে ব্যথা, কিংবা কোনো কোনো সময় এমন হয় যে ব্যথাটা নিচের দিকে নামছে, সেটা ঝিনঝিন করে নামতে পারে, ব্যথা সহ নামতে পারে, একদম পায়ের বুড়ো আঙ্গুল বা তুলি পর্যন্ত নেমে যাচ্ছে। তা আমরা পেশেন্ট আসার পরে ফার্স্ট আসলে আমাদের বের করতে হচ্ছে কোমর ব্যথাটা কেন, সেই হিসাবে কিন্তু পরবর্তীতে আমরা যে অপশনগুলোতে চলে যাই বা ট্রিটমেন্টে চলে যাই বা ম্যানেজমেন্ট যেটা বলি আমরা।
একটু জানতে চাই যে যেহেতু আপনি লক্ষণের কথা বলছিলেন, কোন বয়সের রোগীরা বেশি আসছে আপনাদের কাছে?
আসলে যে কোমর ব্যথার জন্য কিন্তু ইউজুয়ালি মাঝবয়সী মানুষে বেশি আসে, তবে অনেক ইয়ং জেনারেশন যারা ধরেন হুন্ডা রাইড করে কিংবা ধরেন কোনো কারণে পড়ে গেল, এরকম পেশেন্টও কিন্তু আমরা অনেক পাই। তো সুতরাং এইভাবে বলা যায় না যে স্পেসিফিকভাবে যে কোন এজের লোকজনরা বেশি আসে কম আসে, এখন এটা মিক্সিং একটা ব্যাপার। তবে ইউজুয়ালি যেটা আমরা যে দেখেছি সমীক্ষার মধ্যে এই যে after the age of forty forty ফাইভের পরে ওদের যে কোমর ব্যথা একটা কজ যে স্লিপ ডিস্ক বা পিএলআইডি, তাদের সংখ্যা বেশি। আর এমনি ছাড়াও অনেক কারণে আসে, যেমন কোমরে একটা ভেগ ব্যথা, এসআই জয়েন্টের ব্যথা, বিভিন্ন ব্যথা নিয়ে তারা আমাদের কাছে আসে। আসলে আমাদেরকে তাদেরকে এক্সামিনেশন করে বুঝতে হয় যে আসলে কোন ব্যথার জন্য তার কোন ব্যথাটা হচ্ছে।
এই যে আপনি বলছিলেন যে কারণ নির্ণয়, অর্থাৎ রোগীরা যখন আসছেন লক্ষণগুলো নিয়ে, তারপরে কিন্তু আপনারা রোগ নির্ণয় করছেন যে কেন তার পেছনে এই কোমর ব্যথা হচ্ছে।
জি জি
একটু জানতে চাই যে এক্ষেত্রে আসলে কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ছে?
খুব গুড কোশ্চেন। এখন আমরা যদি জানতে চাই যে কোমর ব্যথা আসলে কী কী টাইপের কোমর ব্যথা হয়, এখন সবার মাঝে বা আমাদের যারা রুগী আছে সবাই এসে বলে স্যার আমাকে স্লিপ ডিস্ক হয়েছে, সবার মাথায় একটাই ধারণা আছে যে পিএলআইডি বা স্লিপ ডিস্কের জন্য তাদের কোমর ব্যথা। এছাড়াও কিন্তু আমরা দেখেছি কোমর ব্যথার মধ্যেই ফ্যাসের জন্য আর্থ্রোপ্যাথি, এসআই জয়েন্ট আর্থ্রোপ্যাথি কিংবা মাসেলে কিছু পেন যেগুলো কোয়াড্রেস লাম্বার মায়োফেশিয়াল বিভিন্ন কারণে কিংবা ইরেক্টর স্পাইনি মাসেল মায়োফেশিয়াল বিভিন্ন কারণে কিন্তু তাদের কোমর ব্যথাটা হচ্ছে এবং রেফার্ড পেনের জন্য অনেক সময় কোমর ব্যথা তাদের হচ্ছে। কিন্তু সবার একটাই চিন্তা হয়তোবা আমার কোমর ব্যথাটাই মেন, কিন্তু অন্য অন্য কারণে যে কোমর ব্যথা হতে পারে এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা, এই যে অন্যান্য কারণ, অনেক সময় দেখা যায় যে নারীদের যখনই অপারেশন হয়, সিজারিয়ান সেকশন যেহেতু এখন বেশি হচ্ছে, মায়েরা কিন্তু প্রায়শই কমপ্লেন করে যে তার কোমর ব্যথা হচ্ছে সিজারের কারণে।
জি জি জি
আসলে এই বিষয়টা সত্যতা কতটুকু?
আসলে জিনিসটা হচ্ছে যে অবশ্যই সত্যতা আছে যে আমরা বেশ অনেক পেশেন্ট পেয়ে থাকি যাদের সিজারের পরবর্তীতে কোমর ব্যথা হয়। জিনিসটা আমরা যদি খেয়াল করে দেখি বা আমরা চিন্তা করি, যখন আমরা সিজারের স্পাইনাল অ্যানেস্থেসিয়া দেওয়া হয় তখন কিন্তু তার মেরুদণ্ড বরাবর যে আমরা কিন্তু চিকন নিডলটা ঢুকে তাকে আমরা কিন্তু মানে এই অবশ করার, মানে আমি সবার জন্য বলতেছি আর কি, মেডিকেল টার্ম ইউজ করছি না, অবশ করার যে ইঞ্জেকশনটা দেওয়া হয়। তো সেক্ষেত্রে যেটা হয় কি, যখন আমরা নিডলটা বা অ্যানেস্থেসিওলজিস্ট নিডলটা পেশেন্টকে বলা সত্ত্বেও যখন নিডলটা ইন্ট্রোডিউস করা হয় তখন আচমকা উনি শক্ত হয়ে যান। এই যে একটা যে উনি যে শক্ত হয়ে গেলেন তখন কিন্তু মাসেলটা অনেক সময় স্পাজম করে যায়। এই স্পাজমটা কিন্তু সিজারের পরও থেকে যায় এবং তখনই পেশেন্ট বলে যে না, সুই দেওয়ার পরেই কিন্তু আমার ব্যথাটা হচ্ছে। এটা কিন্তু আমরা পেয়ে থাকি এবং এটারও কিন্তু আমাদের ট্রিটমেন্ট আছে এবং পেশেন্ট আসলে আমরা তাদেরকে অ্যাসিওর করি, তাদেরকে সেই ধরনের according to treatment, according to cause আমরা সেই ট্রিটমেন্টটা দিয়ে থাকি। এর মধ্যে কিছু মেডিকেশনও থাকে, কিছু ইন্টারভেনশনাল প্রসিডিউরও থাকে।
আচ্ছা, যেহেতু মেডিকেশনের কথা জানলাম এবং ইন্টারভেনশনের কথা বলছেন, আমাদের বিষয় কিন্তু আজকে অপারেশনবিহীন অর্থাৎ কোমর ব্যথা অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা, একটু চিকিৎসা সম্পর্কে জানতে চাই আপনার কাছে আমাদের দর্শকদের জন্য।
জি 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 আচ্ছা, দর্শকদের জন্য বলতে চাই যে কিছু কিছু ব্যথা আছে যেমন ওষুধ খেলে কমে যায় কিন্তু ওষুধ না খেলে ব্যথাটা বেড়ে যায় এবং অপারেশনের মাধ্যম করার কোনো ইন্ডিকেশন নেই বা সার্জনরা বলে যে এটা আসলে অপারেশন করা যাবে না। যেমন এসআই জয়েন্ট বা স্যাক্রোইলিয়াক জয়েন্ট একটা পেন, এটা একটা একটা মানে বাজে ধরনের একটা ব্যথা যে আপনি ওষুধ খেলে কমে যাবে কিন্তু ওষুধ বাদ দিলে ব্যথাটা আবার বেড়ে যেতে থাকে। সুতরাং এই ধরনের পরিস্থিতিতে অপারেশন করাও যাচ্ছে না, তখন কিন্তু আমাদের ইন্টারভেনশনাল প্রসিডিউরটা চলে আসে। ইন্টারভেনশন প্রসিডিউর বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আমরা এই কিছু যন্ত্রপাতি বা সিআরএমের মাধ্যমে আমরা তাকে লোকেট করে লম্বা লম্বা কিছু নিডল আছে, নিডলের মাধ্যমে স্পেসিফিক সেই জায়গার মধ্যে আমরা যদি ড্রাগসটা ডেলিভারি দিয়ে আসি, পুশ করে আসি, তখন কিন্তু সে পেন ফ্রি থাকেন। এই কারণে কিন্তু ইন্টারভেনশনাল পেন ম্যানেজমেন্ট বা ইন্টারভেনশনের মাধ্যমে ব্যথাটা মুক্তি এখন কিন্তু বেশ জনপ্রিয় এবং এখানে কিন্তু সার্জারিও লাগছে না আপনার।
এই যে ইন্টারভেনশনের কথা আমরা জানলাম, আরেকটা দেখা যায় কমন সমস্যা, অনেকেই কোমর ব্যথায় ভুগছেন, চিকিৎসা নিচ্ছেন কিন্তু সারছে না, তাদের দীর্ঘমেয়াদী বলছে আমার কোমর ব্যথাটা রয়ে গেছে।
হুম
এই যারা আছেন, যে রোগীরা আসলে এই সমস্যায় ভুগছেন, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু ইন্টারভেনশনের কথাটা আসছে। এখন ইন্টারভেনশন আমরা কী কী মানে ভাবে করি, এটা ফার্স্টে বলেছি আমরা কিছু এখানে কিছু ড্রাগস মেডিকেশন দিই, তারপর আছে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, এইগুলো দিয়ে কিন্তু আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু পেন ম্যানেজমেন্ট হচ্ছে। যেমন একজনের লো back pain হচ্ছে, আমরা দেখলাম তার ফ্যাসেট জয়েন্টের জন্য, সেখানে হয়তো আমরা নিডলের মাধ্যমে কিছু মেডিকেশন বা ড্রাগস দিচ্ছি কিংবা রেডিও ফ্রিকোয়েন্সি করতে পারছি। সেম অ্যাজ এসআই জয়েন্টের ক্ষেত্রেও আমরা করতে পারতেছি। এই ধরনের বিভিন্ন ব্যথা যেগুলো আসলে যাচ্ছে না, লং স্ট্যান্ডিং ব্যথা, তাদের কিন্তু ইন্টারভেনশনের মাধ্যমে খুব সুন্দর করে কিন্তু আমরা এখন ব্যথা নিরাময় করছি এবং আমাদের সাকসেস রেট আল্লাহর মতো অনেক ভালো।
যারা সঠিক সময়, আমরা যেহেতু জানলাম চিকিৎসার কথা, অনেক সময় দেখা যায় রোগীরা চিকিৎসকের কাছে আসতে অনেকটাই দেরি করে ফেলেন এবং সঠিক সময় চিকিৎসা নেন না। এই কোমর ব্যথা থেকে যদি সঠিক সময় চিকিৎসা না গ্রহণ করেন, কি কি ধরনের জটিলতা হওয়ার সম্ভাবনা আছে?
আসলে আমরা যারা ডক্টর, আমরা তো আসলে ওথ নিই যে আমরা সবসময় ইথিক্যালি থাকবো। ঠিক একইভাবে আমরাও কিন্তু যারা পেন মেডিসিন প্র্যাকটিস করছি, বা আমার মনে হয় প্রত্যেকটা ডক্টর উচিত ইথিক্যালি প্র্যাকটিস করা। যখন একটা পেশেন্ট আমাদের কাছে আসে কোমর ব্যথা নিয়ে, আমরা যখন তার রোগ নির্ণয় করে ফেলি, ধরলাম আমরা তার পিএলআইডি হয়েছে। এখন পিএলআইডি সব কিছুতেই কিন্তু আমাদের এখানে এই ইন্টারভেনশন আমরা দিয়ে ম্যানেজমেন্ট করি না। এখন পেশেন্টের ইন্ডিকেশন দেখে যদি মনে হয় তার সার্জারি লাগবে, সার্জারি লাগবে, সেক্ষেত্রে আমরা তাদেরকে সার্জারিতে পাঠিয়ে দিই। যেমন পেশেন্টকে আমরা জিজ্ঞেস করি, আমরা এটা মেডিকেল টার্মে রেড ফ্ল্যাগ বলি, যে পেশেন্ট পা দুটো অবশ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, কিংবা তার প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারছে না, সেসব ক্ষেত্রে কিন্তু সার্জারি হচ্ছে একমাত্র ট্রিটমেন্ট। সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো ইন্টারভেনশন এর দিকে যাই না, আমরা মেডিকেশন দিয়ে আমরা রেফার করে দিই সার্জনদের কাছে। কিংবা ধরেন এই পিএলআইডি হয়েছে, এখানে বিভিন্ন গ্রেডিং আছে, গ্রেডিং দেখলাম যে তার নার্ভের উপর খুবই চাপ পড়েছে, মানে নন কন্টেন্ট, মানে ফেটে গিয়েছে ডিস্কটা, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা ইন্টারভেনশনকে প্রাধান্য না দিয়ে আমরা সার্জারিটাকে প্রাধান্য দিয়ে থাকি। সেক্ষেত্রে আমরা সার্জনদের কাছে রেফার করে দিই, হয় নিউরোসার্জন কিংবা অর্থোপেডিক সার্জন।
আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। সার্বিকভাবে যেহেতু কোমর ব্যথা নিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর কথা কিন্তু আপনার কাছ থেকে জানলাম এবং গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের মাধ্যমেও কিন্তু তথ্যগুলো উঠে আসলো, সার্বিকভাবে আপনার দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
দর্শকদের জন্য পরামর্শ থাকবে যে আপনারা যেই চিকিৎসকের কাছে যাবেন অবশ্যই তিনি যেন কোয়ালিফাইড হন, এবং চিকিৎসকেরও এবং আমরা যেটা করি কারণটা বের করে তারপর সে অনুযায়ী ট্রিটমেন্ট দেওয়া। এই প্রসঙ্গে আরেকটা কথা বলতে চাই যে মাসলের পেইন, মাসলের পেনের জন্য কিন্তু আমাদের কিন্তু লো back pain হচ্ছে। যেমন একটা মাসেল আছে পাইরিফর্মিস সিনড্রোম, অনেকের সায়াটিকার মতো পেন, এগুলো কিন্তু ইন্টারভেনশনের মাধ্যমে নিরাময় সম্ভব। সুতরাং সবই কিন্তু লো ব্যাক পেনের আন্ডারে। সুতরাং আমাদেরকে জানতে হবে লো ব্যাক পেনটা হচ্ছে কেন, তারপর সে অনুযায়ী ট্রিটমেন্ট করাটা।
তা আমি সাধারণ দর্শক বা আমাদের যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবশ্যই কোয়ালিফাইড ডক্টরদের কাছে যাবেন এবং সে অনুযায়ী কিন্তু ট্রিটমেন্ট নেবেন। আর যখনই মনে হবে যে লো back pain বা কোন কোমর ব্যথার জন্য আপনার একটু হাঁটতে কিংবা আপনি যদি মনে করে থাকেন যে আপনার পা দুটো বা কিংবা প্রস্রাব পায়খানার কোনো সমস্যা হচ্ছে কিংবা আপনি বিছানাতে উঠতে পারছেন না, অবশ্যই সেক্ষেত্রে আরও বেশি আমাদের মনে করতে হবে যে আপনাদের অতি সত্বর আমাদের যে কোনো চিকিৎসকের সাথে পেন মেডিসিন রিলেটেড যারা কাজ করেন সবার সাথে বা যে কোনো একজনের বা যে কোনো ব্রাঞ্চের সাথে যোগাযোগ করলেও আপনাদের উপকার হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ এবং বৈশাখী টেলিভিশনকে ধন্যবাদ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই আপনারা।
দর্শক, কথা বলছিলাম কোমর ব্যথায় অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা কোমর ব্যথার যে সমস্যায় যেই রুগীরা ভুগছেন বা যে দর্শকরা ভুগছেন তারা গুরুত্বপূর্ণ সব প্রশ্নের মাধ্যমে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো পেয়েছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।